raidighi র মণি নদীতে ডুবল মৎস্যজীবীদের trollar. সমুদ্রে মাছ ধরতে যাওয়ার সময় জেটি ঘাটে ধাক্কা মেরে মণি নদীতে ডুবল মৎস্যজীবীদের trollar. জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার raidighi থেকে সোমবার রাত আটটা নাগাদ মাতৃপুরা নামের ট্রলারটি মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার আগেই raidighi র মণি নদীর জেটি ঘাটে ধাক্কা মারে। এরপরে এই জেটি থেকে বেশ কিছুটা দূরে ট্রলারটির পাটাতন ভেঙে জল ঢুকতে থাকে। ট্রলারের মধ্যে জল ঢুকে পড়ায় মৎস্যজীবীদের ট্রলারটি মণি নদীতে ডুবে যায়।
কালকে সন্ধ্যের সময়।
সন্ধ্যের সময়।
হুম, হ্যাঁ, ও বড় তেল চালানি লোড করে নিয়ে হচ্ছে কি ওই মানে জেরিঘাটে গিয়েছিল, যে ওইখানে গিয়ে ধাক্কা মারতে পাংচার হয়ে যায় জোয়ার টানে।
তো তখন তোমরা এখানে ছিলে? কি হয়েছিল অ্যাকচুয়ালি? হুম। এখন এখানে আছে, সরানো যাচ্ছে না?
হ্যাঁ, এখন এখানে আছে। না,
তো কি মনে হচ্ছে এইটা?
ও ভাড়া পড়ে গেলে তবে হচ্ছে জল সেরিয়ে করে দিয়ে তবে শুনতে হবে।
তো এখন কি ওটা বেঁধে রাখা হয়েছে?
হ্যাঁ, বেঁধে রাখা হয়েছে, বাইরে ফিট দিয়ে বেঁধে রাখা হয়েছে।
আচ্ছা।
ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ট্রলারটি মণি নদীতে ডুবে যাওয়ায় মাথায় হাত মৎস্যজীবীদের ও trollar মালিকের।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
অ্যাকচুয়ালি বোটটা ছিল আমার ঘাটেই ছিল, এখানে তেল বরফ লোড করতে আসে। ঘাটে আসার ফলে আমাদের raidighi জেটি ঘাটের জেটি ঘাট লাস্ট ধাপটা অনেক দূরে, তো এবারে স্রোতের টানে বোটটা জেটির উপরে উঠে যায়। এরপর ভাগি মাঝি বোটে কম ছিল, এবারে বোটটা যখন গন ব্যাক করে আগে কিছু করে তখন ওই জেটির মধ্যে যে বল্লি থাকে ওই বল্লির মধ্যে ঢুকে যায়, তারপর জোর করে টানতে বোটটা ছেড়ে চলে যায়। এবার এই সব ফিশিংয়ে যাবে বলে বার হয়েছিল বঙ্গোপসাগর।
কোথায় যাচ্ছিল এই বোট? কতজন মৎস্যজীবী ছিল?
চোদ্দ জন মৎস্যজীবী ছিল।
এর আগে কি কোনো দুর্ঘটনা ঘটেছে?
এর আগে আরেকটা এরকম আমার বোট হয়েছে, পরপর দুটো হলে এবছর।
আগে বোটের নাম কি ছিল?
অন্নপূর্ণা, এটা ত্রিপুরা সুন্দরী।
Bureau report, Bengal Press T V.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.